Welcome friends, Madhyamik 2025 যে সমস্ত বিদ্যালয়ে ভেন্যু হবে পরীক্ষার দিনগুলি, সেখানে শিক্ষক শিক্ষাকর্মী যারা ওখানে উপস্থিত থাকবেন প্রত্যেককেই তাদের মোবাইল সেন্টার সেক্রেটারি বা আপনার ভেন্যু সুপারভাইজার যিনি থাকবেন তাদের কাছে জমা করতে হবে। এই পর্যন্ত বিষয়টা ঠিক আছে। এখন মাধ্যমিক শুরু হচ্ছে 10:45 থেকে, শেষ হবে 2টোয়। কিন্তু মোবাইল বা ইলেকট্রনিক্স গ্যাজেট যদি শিক্ষক বা শিক্ষাকর্মীদের কাছে থাকে, তাদেরকে জমা রাখতে হবে 9টা থেকে 4টে পর্যন্ত। তো এই যে 4টে পর্যন্ত জমা থাকবে, তার মানে 4টে বাজলে তবে তিনি মোবাইলটা ফেরত পাবেন এবং তিনি স্কুল থেকে বের হবেন। তাহলে 2টোর সময় পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, তারপর সমস্ত প্যাকেটিংগুলো করতে কিছুটা সময় লাগে, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু 2 ঘন্টা এক্সট্রা মোবাইলটা জমা রাখতে বলা হচ্ছে, এমনটাই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ থেকে নির্দেশিকা দিয়েছে। বা ঘুরিয়ে বললে এটা দাঁড়াচ্ছে, তার মানে বিষয়টাকে এমন করা হয়েছে যাতে করে যেখানে ভেন্যু হবে যে সমস্ত বিদ্যালয়ে, যাতে করে সেখানকার শিক্ষক শিক্ষাকর্মীরা মোবাইল না নিয়েই বিদ্যালয়ে আসেন। তাহলে জমা না দিলে ফেরতের প্রসঙ্গ আসছে না। সেক্ষেত্রে অবশ্য তাকে একটা সই সাবুত করতে হবে যে হ্যাঁ আমি কিছু নিয়ে আসিনি, এটাও একটা বিষয় আছে। কিন্তু তাদেরকে অন্তত ওই 4টে পর্যন্ত জমা রাখার বিষয়টা আসছে না। তো এই একটা নিয়ম কিন্তু এবারে করা হয়েছে যে 9টা থেকে 4টে পর্যন্ত মোবাইল বা ইলেকট্রনিক্স গেজেট যদি কিছু থাকে শিক্ষক বা শিক্ষাকর্মীদের, সেগুলি কিন্তু জমা রাখতে হবে। এই প্রসঙ্গে অবশ্যই আপনারা মত প্রকাশ করবেন ভিডিওতে যে এটার কি কারণ, যে এক্সট্রা 2 ঘন্টা জমা রাখার কি কারণ, অবশ্যই আপনারা মত প্রকাশ করুন, তাহলে বিষয়টা সকলের কাছে পরিষ্কার হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।